আল্লাহ তাআলার যত মেহেরবানি আছে এর মধ্যে সবচাইতে বড় মেহেরবানি হচ্ছে বান্দাকে হেদায়েত দিয়ে ভালো পথে রাখা, নেক কাজ করার সুযোগ করে দেওয়া। দেখবেন অনেক সুস্থ লোক আছে, অনেক সুস্থ লোক আছে ফজরের ওয়াক্ত ঘুমায়। একটা আছে যে অনেক সময় অনেক পরেশগার মানুষও দেখা গেছে উঠতে একটু দেরি হয় অথবা সজাগ পায় না, এরকম সাহাবায়ে কেরামেরও হয়েছে, আল্লাহর রসুলের জীবনও হয়েছে। একবার ফজরের নামাজ আল্লাহর রসুলেরও কাজা হয়েছিল। কেন? সফর অবস্থায় ছিল, দেখা গেছে যে ঘুমের তাড়নায় জাগনা পায় নাই, পুরা কাফেলা জাগনা পায় নাই। আসলে আল্লাহর রসুল, এটা আল্লাহর রসুলের জীবনে ঘটে যাওয়া মানে উম্মতকে শিক্ষা দিয়ে যাওয়া যে আমার উম্মতের মধ্যে মহাক্কেকগণেরও মাঝে মধ্যে এরকম হয়ে যাবে, হয়ে গেলে হতাশা হওয়ার কোনো কারণ নাই, সেই সিস্টেম তো আছে। আর আরেকটা হচ্ছে অভ্যাসগতভাবে নামাজ না পড়া। একটা আছে সবসময় পড়ে দিনদার মানুষ, মাঝে মধ্যে একটু এদিক সেদিক ঘুমের কারণে, ব্যস্ততার কারণে, বিভিন্ন বিভিন্ন প্রকারের শারীরিক মানসিক যে কোনো অসুস্থতার কারণে কিছুটা বিলম্ব হয়, এটা বড়দেরও হয়েছে। কিন্তু আরেকটা হচ্ছে অভ্যাসগতভাবে নামাজ ছেড়ে দেওয়া, না পড়া। কিসের ফজর, কিসের জোহর, কিসের আসর, কিসের মাগরিব এশা, কিসের জুমা, মাঝে মধ্যে একটু ঈদের নামাজে আসে, আনুষ্ঠানিকভাবে বড় বড় গরু কোরবানি দেয় মানুষকে দেখানোর জন্য, বড় নেতা বড় এসে একটু চেহারা দেখানোর জন্য মাঝে মধ্যে ঈদের নামাজে দেখা যায়, এরকম বহুত আছে। তো আল্লাহ যে তাদের দলে আমাদেরকে রাখে নাই, আল্লাহর ঘর পর্যন্ত নিয়ে এসেছে, এই জন্য সকালের দিল থেকে আবার বলে আলহামদুলিল্লাহ। তো আজকে যে বিষয়টা এসেছে খুতবার মধ্যে তা হচ্ছে জাহান্নাম সম্পর্কে কথা। গেছে সপ্তাহে আলোচনা করেছিলাম জান্নাত সম্পর্কে, জান্নাত সম্পর্কে ঠিক কিতাবে যা এসেছে তাই, আর এই জুমায় এসেছে জাহান্নাম সম্পর্কে। তো সময় যেহেতু অল্প, এই সমস্ত আলোচনা করতে কয়েক ঘন্টার দরকার, সবকিছু বুঝাইতে গেলে, তুলে ধরতে হলে। তো আমি মূল মূল যে বিষয়গুলো আলোচনা করি এগুলো খেয়াল করলেই যথেষ্ট। কোরআন সুন্নাহর আলোকে মূল বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ তাআলা যাতে আমাকে তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
তো এখন জাহান্নাম সম্পর্কে সর্বপ্রথম আল্লাহর ঘোষণা কি, মানে আল্লাহ জাহান্নাম সম্পর্কে কি বলেছেন? জাহান্নামকে আল্লাহ বানিয়েছেন, কিন্তু বানানোর পর জাহান্নাম সম্পর্কে আল্লাহ কি বলেছেন, কি ঘোষণা দিয়েছেন? আল্লাহর ঘোষণাটাকে আমরা বুঝি, শুনি যে কোরআনে আল্লাহ কি বলেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। দেখেন আল্লাহর ঘোষণা কি? আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, কু আনফুসাকুম, তুমি নিজে এবং তোমার আহালকে, তুমি নিজে এবং তোমার আহালকে নার, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই ঘোষণাটা কার? আল্লাহ। এখন যেই ভয়ানক বস্তু থেকে আল্লাহ নিজে আমাদেরকে সতর্ক করে বলতেছেন, হুঁশিয়ার করে বলতেছেন, তুমি নিজে বাঁচো, তোমার আহালকে বাঁচাও, অর্থাৎ পরিবারকে বাঁচাও। তার মানে জাহান্নামটা বোঝা গেল এটা সাধারণ জিনিস না, এটা অনেক অনেক ভয়ানক জিনিস। যেহেতু আল্লাহ নিজে বলতেছে বাঁচো এবং আহালকে বাঁচাও, নার আগুন থেকে বাঁচাও। কিসের আগুন? জাহান্নামের আগুন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এ ইমানদারের দল, তুমি নিজে বাঁচো এবং তোমার আহালকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কারণ জাহান্নামের আগুন কিন্তু সাধারণ দুনিয়ার আগুনের মতো নয়। দুনিয়ার আগুনের রং লাল, জাহান্নামের আগুনের রং হবে কালো। জ্বলতে জ্বলতে পড়তে পড়তে জাহান্নামের আগুনটা কালো হয়ে গেছে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, এক হাজার বছর জ্বালানোর পর জাহান্নামের রং ছিল লাল, আবার এক হাজার বছর জ্বালানোর পর জাহান্নামের রংটা হয়েছে কালো সাদা, আবার আরেক হাজার বছর জ্বালানোর পর জাহান্নামের রং, জাহান্নামের আগুনের রং হয়ে গেছে কালো। কত ভয়ানক বিষয়। হাদিসের বাণী, এক হাজার বছর জ্বালানোর পর জাহান্নামের রং তখনও লাল ছিল, আবার আর এক হাজার বছর জ্বালানো হয়েছে, জাহান্নামের রংটা পরিবর্তন হয়ে গেছে, জাহান্নামের আগুনের রংটা পরিবর্তন হয়ে লাল থেকে সাদা হয়ে গিয়েছে। আবার জাহান্নামের আগুনকে আরেক হাজার বছর জ্বালানো হয়েছে, আবার রংটা পরিবর্তন হয়ে জাহান্নামের আগুনের রংটা কালো হয়ে গিয়েছে। হাদিসের মধ্যে আরো পাওয়া যায়, জাহান্নামের আগুনকে সত্তরটা ভাগ করে এক ভাগ এক ভাগ দিয়েছে তাপমাত্রা দুনিয়াতে, দুনিয়ার আগুনের মধ্যে জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ তাপমাত্রা। এই আগুনই কিন্তু আমরা সইতে পারি না, যদি একটু আগুনের ছোঁয়া লাগে ঠোস পড়ে যায়, কান্নাকাটি। এভাবেই দেখবেন দীর্ঘক্ষণ যদি একটু আগুনের পাশে বসে থাকেন, চোখ দিয়ে পানি চলে আসে। আর এই দুনিয়ার সাধারণ এই আগুনের আগুনটা আমরা বরদাস্ত করতে পারি না। আর যে আগুনকে জ্বালাইতে জ্বালাইতে পোড়াইতে পোড়াইতে কালো করে রাখা হয়েছে, সে আগুনের তাপটা কিরকম হবে? হাদিসের মধ্যে এসেছে, জাহান্নামের আগুন শরীরের এই দিক দিয়ে লাগবে, এই দিক দিয়ে সেক দেওয়া হবে, ভিতরের কলিজাগুলো গুড্ডাগুলো ভাজা হয়ে যাবে। ভাজা মাছ যেরকম ভাজা হয়ে যায় এরকম বডির সামনে হ্যাঁ তাপ লাগবে, ভিতরের কলিজাটা ভুনা হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। এই জাহান্নাম এত ভয়ানক। এই জন্য আল্লাহ নিজে কোরআনে বলেন, বাঁচো, শুধু নিজে বাঁচো না, তোমার পরিবারকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও। কারণ জাহান্নামটা সাধারণ জাহান্নাম না, সমস্ত জাহান্নামকে আল্লাহ তাআলা আগুন দিয়ে ভরে রেখেছেন। এখন জাহান্নামকে অন্য শাস্তির ব্যবস্থা নেই আছে, আগুনটা হচ্ছে, আগুনের কথাটা বেশি এসেছে হাদিসে এবং কোরআনে। বোঝা গেল জাহান্নামের মধ্যে যত শাস্তির ব্যবস্থা আছে তার মধ্যে আগুনটা অন্যতম। আগুনটা দিয়ে যা জাহান্নামকে সাজানো হয়েছে। জাহান্নামের মধ্যে খচ্চর আছে বিশাল, যেগুলোকে বলে এক এক খচ্চর এক এক এরকম ভয়ানক প্রাণী একবার ধ্বংসন করলে হাদিসে হাদিসে এসেছে এক বৎসর বিষ থাকবে। বিষাক্ত সাপ আছে, যে সাপগুলো যদি একবার দুনিয়াতে নিঃশ্বাস ফেলতো কোনো বৃক্ষ তরুলতা জন্ম নিত না। এত ভয়ানক বিষাক্ত সাপ, এত ভয়ানক বিচ্ছু, ভয়ানক খচ্চর, এগুলো আল্লাহ তাআলা কাদের জন্য রেখেছেন? এখন জাহান্নামটা তো আমরা কিছুটা ধারণা হলো যে জাহান্নামটা এত ভয়ানক, আল্লাহ বলেছেন বাঁচতে এবং আমার আহালকে বাঁচাতে। এখন এই জাহান্নাম কাদের দিয়ে ভরপুর করা হবে আর এই জাহান্নাম থেকে কারা বাঁচবে? যে এই জাহান্নাম যে আল্লাহ বানাইলো, জাহান্নামটার তো খোরাক আছে, কাদেরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামটা ভরবে? শুধুই কি কাফের মুশরিক দিয়ে ভরবে? শুধুই কি হিন্দু কাফের মুশরিক বিধর্মীদেরকে দিয়ে ভরবে জাহান্নাম? না, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, এদের মধ্যে যারা মুনাফিক সবচাইতে ভয়ানক শাস্তি তাদের হবে। যারা নমরুদ, ফিরআউন, সাদ্দাদ, তাদের সাথে একসাথে শাস্তি ভোগ করবে, তাদের সাথে একসাথে থাকবে জাহান্নাম। কিন্তু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, সে হয়তোবা যদি আলেমও হয়, যদি মুনাফেক হয়, তার স্থান কিন্তু ফেরাউনের সাথে হবে, তার স্থান ফেরাউনের সাথে হবে। যদি সে হাজিও হয়, যদি সে মুনাফেক হয়, সে কিন্তু ফেরাউনের সাথে থাকবে। এই জন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আলেম হওয়া বড় কথার বিষয় না, হাজি হওয়া বড় কথার বিষয় না, উচ্চ শিক্ষিত হওয়া বড় কথার বিষয় না। আপনার নামে ঢাকাতে তিনটা চারটা বাড়ি, সেটা বড় কথা নয়। আপনি বিঘায় বিঘায় জমির মালিক, এগুলো আসলে সফলতা না। কারণ বহু ধনী, ওই যে বললাম জুমাটা পড়ার ভাগ্য হয় না, বহুত শিক্ষিত জজ, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, জুমার নামাজটা পড়ার নসিব হয় না। বহুত বড় বড় উচ্চ শিক্ষিত ধনী কোম্পানির মালিক, ইন্ডাস্ট্রিজের মালিক, গার্মেন্টস ফ্যাক্টরির মালিক, দেখা গেছে এতই ব্যস্ততা, এতই ব্যস্ততা, জুমাটা পড়ার সময় হয় না, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েই না।
অনেক সময় এরকম দেখা যায় শহরের অনেক মসজিদগুলাতে এরকম শোনাও যায়, দেখাও যায়, এগুলো বলার বিষয় না, তারপরে বোঝার জন্য যে এমনও ভদ্রলোক আসে গাড়ি দিয়া, দেখা গেছে যে জুমার আগে কয় রাকাত সুন্নত সেইটাও জানে না, চার রাকাতের জায়গা দুই রাকাত করে লায়, জুমার পরে কয় রাকাত সুন্নত বেশ কম করে লায়, এশারের পরে কি নামাজ কেমনে পড়তে হয় এটাও বুঝে না, ওই আরেকজনেরটা চাই আছে করে। দুঃখের বিষয়, আফসোসের বিষয় যে আল্লাহ তাআলা এত সার্টিফিকেট দিল, মাস্টার্স কমপ্লিট করলো, ডক্টরেট হইল, এত উচ্চশিক্ষা শিক্ষিত হইল, দুনিয়াবি শিক্ষা শিক্ষিত হইল, এত টাকার মালিক হইল, ঢাকা নিজস্ব বাড়ি নিজস্ব গাড়ি দিয়ে চলাফেরা করে, কিন্তু এশার নামাজটা কেমনে পড়বে সেটাও জানে না, আরেকজনেরটা চাইছে নামাজটা পড়ে। তো তারা সৌভাগ্যবান। আর নাকি যে একজন রিক্সাওয়ালা যদি সে দিনদার হয়, প্রকৃত মুসল্লি হয়, সে সৌভাগ্যবান। সৌভাগ্যবান কে? যে দিনদার রিক্সাওয়ালা, দিনদার কৃষক, দিনদার ঠেলাগাড়িওয়ালা, সেই সৌভাগ্যবান। এটা।